বন্ধুরা, আর হাজার টাকা দিয়ে স্ট্যান্ড কিনে ভিডিও শ্যুট নিতে হবে না। আমরা বিভিন্ন সময়ে স্ট্যান্ড ছাড়াই ভিডিও শ্যুট করি, সেগুলার নড়াচড়া রিমুভ কিভাবে করবেন আজকে দেখাবো এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমাদের গুগল ফটো এটা ওপেন করবেন। ওপেন হওয়ার পর আপনার যে ভিডিওটি নড়াচড়া রিমুভ করবেন সেই ভিডিওটি সিলেক্ট করবেন। তো আমি আমার এই ভিডিওটি সিলেক্ট করতেছি। তো দেখেন এটা অনেক নড়াচড়া করতেছে। এই যে এখানে দেখেন এডিট, এখানে ক্লিক করবেন। করার পর একটু সময় নেবে। একটু সময় নেওয়ার পর দেখেন এখানে অপশনটি এসে গেছে। এই যে এখানে ক্লিক করবেন। করার পর আবার কিছু একটু সময় নেবে। নেওয়ার পর দেখতে পারবেন যে চমক আপনার ভিডিওটা কীরকম হয়েছে। আসলে না দেখলে বুঝতে পারবেন না যে কেমন হয়েছে ভিডিওটি। তো এখন আমাদের ভিডিওটির নড়াচড়া রিমুভ হয়ে গেছে। তো এখন চালু করে আপনারা দেখতে পারেন। তারপর এখানে দেখুন সেভ কপি, এখানে ক্লিক করবেন। করার পর আরও একটু সময় নেবে। নেওয়ার পর এটা সেভ হয়ে যাবে। তো ভিডিওটি কেমন হলো আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।